আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবিন্দু, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে সকলের চেনা, সকলের জানা একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে আদা। আদা আমাদের সকলেরই চেনা বা জানা। পৃথিবীর প্রায় সকল দেশেই অতি প্রাচীনকাল থেকে আদার ব্যবহার হয়ে আসছে। আমরা এতদিন জানি আদা শুধুমাত্র মশলা হিসাবে ব্যবহার হয়ে থাকে। তো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণা থেকে জানা গেছে আদার যথেষ্ট ঔষধি গুণাগুণও রয়েছে। আদা আমাদের শরীরের শতকরা 50% রোগ সারাতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুগণ, এখানে একটি বিষয় জানা অতি জরুরি, তা হলো যদি আমাদের শরীরে কোনো রোগ সৃষ্টি হয়ে থাকে তাহলে সে রোগ কিন্তু শরীর থেকে সরানো অত্যন্ত কঠিন। তো রোগ যেন শরীরে বাসা বাঁধার কোনো রকমের সুযোগ না পায় বা কোনো জীবাণু শরীরে যেন ঢোকার সুযোগ না পায়, এই ব্যবস্থা পূর্ব থেকে আমাদেরকে করতে হবে। অর্থাৎ সেই ছোটবেলা থেকেই, বয়স যখন 7 বছর, তখন থেকে যদি আমরা আদার সঠিক ব্যবহার করে আসি তাহলে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং কোনো রোগ শরীরে হওয়ার সুযোগ থাকবে না। তো বন্ধুগণ, আলোচনা দীর্ঘায়িত না করে মূল কথায় আসি। তো আদা আমাদের শরীরের অনেক উপকার করে থাকে। তো আদার ব্যবহার প্রণালী আমাদেরকে জানতে হবে, অর্থাৎ বয়স অনুপাতে আদার ডোজ জানা অত্যন্ত জরুরি। কোন বয়সে কতটুকু পরিমাণ আদা খেতে হবে এবং সুস্থ থাকা অবস্থায় এর পরিমাণ কতটুকু খেতে হবে এবং অসুস্থ হলে এর পরিমাণ কতটুকু খেতে হবে, এটা জানা অত্যন্ত জরুরি। তো আদা আমাদের শরীরে দুই ভাগে কাজ করে থাকে, অর্থাৎ আমাদের শরীরের বাইরেও কাজ করে থাকে এবং আমাদের শরীরের ভিতরের অর্গানগুলোকেও ভালো রাখতে সাহায্য করে থাকে। তো আমি প্রথমে আদা শরীরের বাইরে কিভাবে কাজ করে থাকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আদাতে রয়েছে zinc, magnesium, iron, phosphorus, vitamin A, B, C এবং ভিটামিন ই। তো দেখেন আদা আমাদের শরীরের বাইরে কিভাবে কাজ করে। আদা আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সজাগ রাখে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কার্যপ্রণালীকে ঠিক রাখে। অর্থাৎ আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এত শক্তিশালী করে যে আমাদের শরীরের রক্ত প্রবাহ ঠিক থাকে, আমাদের মাথার চুল অত্যন্ত মজবুত রাখে, চুলের গোড়ালি মজবুত রাখে এবং চুল পড়া প্রতিরোধ করে থাকে এই আদা। আমরা যদি নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করে থাকি তাহলে যাদের শরীরে মেস্তা দেখা যায়, বলি রেখা দেখা যায়, এরা যদি ছোট বয়স থেকেই, বয়স যখন 7 বছর তখন থেকে যদি আদা খাওয়ার অভ্যাস করে থাকে, তাহলে কিন্তু এগুলো আর দেখা যাবে না। অর্থাৎ বয়সের ছাপ প্রতিরোধে আদা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। স্কুল কলেজের ছেলে মেয়েদের একটি জিনিস বর্তমানে খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে, তা হচ্ছে তাদের মুখমণ্ডলে ব্রণ দেখা যায়। তো তারা যদি সেই ছোটোবেলা থেকে 7 বছর বয়স থেকে যদি আদা খাওয়ার অভ্যাস গড়ে তোলে, তাহলে কিন্তু এই জিনিসটি শরীরে দেখা যাবে না। আবার অনেক মানুষ আছে যাদের শরীরে সেতি রোগ দেখা যায়, তো ওনারা যদি নিয়মিত আদা খান, অর্থাৎ ছোটোবেলা থেকে আদা খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, তাহলে কিন্তু এই রোগটি আর শরীরে দেখা যাবে না। আদা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা, যা শরীরের বিষাক্ত পদার্থগুলোকে, ক্ষতিকর পদার্থগুলোকে শরীর থেকে অপসারণ করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আদা প্রাকৃতিক পেইন কিলার হিসেবেও কাজ করে থাকে, অর্থাৎ শরীরের সকল জয়েন্টের ব্যথা দূরীকরণে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো সারা বছর যাদের শরীর, হাত, পা, মুখ এগুলো ঘামে, এই ঘাম প্রতিরোধে আদা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তবে বন্ধুগণ, আদা খাওয়ার অভ্যাস কিন্তু আবার বলছি, তো সেই ছোটবেলা থেকেই গড়ে তুলতে হবে। এ কারণেই ছোটবেলা থেকে গড়ে তুলতে হবে। যদি কোনো রোগ শরীরে হয়ে যায়, সেটা কিন্তু সরানো অত্যন্ত মুশকিল হয়ে যায়। আর আমরা যদি সেই ছোটবেলা থেকে আদা খাওয়ার অভ্যাস গড়ে তুলি, তাহলে কিন্তু এই রোগের জীবাণুগুলো আমাদের শরীরে ঢোকার কখনোই কোনোভাবেই সুযোগ পাবে না। তো বন্ধুগণ, এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে বাহিরের বিষয়, অর্থাৎ আদা আমাদের শরীরের বাইরে কিভাবে কাজ করে এগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। তো এবার শরীরের ভিতরের অর্গানগুলোকে কিভাবে আদা ভালো রাখে, অ্যাক্টিভ রাখে, সজাগ রাখে, কার্য উপযোগী রাখে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। যারা কণ্ঠ নিয়ে কাজ করেন, যারা গলা নিয়ে কাজ করেন, যারা ভয়েস নিয়ে কাজ করেন, এদের কণ্ঠ মধুর রাখতে আদা অবিস্মরণীয় এক ভূমিকা পালন করে থাকে। যাদের দাঁতের মাড়ির সমস্যা বা ব্যথা হয়ে থাকে, তারা যদি নিয়মিত আদা খান, চিবিয়ে চিবিয়ে আদা খাওয়ার অভ্যাস গড়ে তোলে, তাহলে কিন্তু দাঁতের মাড়ি মজবুত হবে, দাঁতের গোড়া শক্ত হবে। আদা এমনকি মুখের দুর্গন্ধ দূরকরণেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আদাতে এমন কতগুলো উপাদান রয়েছে যা লিভার কৃমিনাশক হিসেবে কাজ করে থাকে। কৃমি থেকে শরীরে অনেকগুলো রোগের সৃষ্টি হয়ে থাকে, তো এই কৃমি দমনেও আদা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আদা যারা নিয়মিত গ্রহণ করেন বা যারা নিয়মিত আদা খান, তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
তাছাড়া আদা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে। আদা পাকস্থলীর হজম ক্রিয়াকে শক্তিশালী করে। তাছাড়া পরিপাকতন্ত্রের নালীগুলোকে পরিষ্কার করে। এ কারণে পরিপাকতন্ত্র আমরা যে খাবারগুলো গ্রহণ করি তো সেখান থেকে প্রয়োজনীয় পুষ্টি শরীরের অন্যান্য অর্গানে পৌঁছাতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আদার আরও বহুবিধ উপকার রয়েছে, যেমন যারা নিয়মিত আদা খান বা যারা নিয়মিত আদা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, আইবিএস, অনিয়মিত ডায়রিয়া, এমনকি কোলন ক্যান্সার হওয়ারও সুযোগ থাকবে না। আদার আরও কিছু কার্যকরী ভূমিকা রয়েছে, যেমন যাদের পেট ব্যথা করে, অর্থাৎ বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের সময় তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা যায়। তো এই পিরিয়ডের সময় এই ব্যথা দূরকরণে আদা কার্যকর ভূমিকা পালন করে থাকে। যারা বাসে বা ট্রাকে বা অন্য কোনো মাধ্যমে দূরে ভ্রমণে যান, অর্থাৎ ভ্রমণ করতে গিয়ে দেখা যায় যে বমনের ভাব, অর্থাৎ এই বমন প্রতিরোধক হিসেবে আদা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুগণ, আদা এমন একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন ভেষজ যার উপকার বলে শেষ করা যায় না। অর্থাৎ আমাদের শরীরের 50% রোগ দূরীকরণে আদা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তবে এই একটি সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আদা কোন বয়সে কতটুকু পরিমাণ খেতে হবে এটা জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুগণ, আজকের আলোচনা এ পর্যন্তই। তো আমার আলোচনা থেকে যদি আপনাদের কোনো প্রকারের উপকার হয় এবং অন্যদেরও যদি উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে আমার এই পেজে একটি শেয়ার দিবেন। তো সকলে ভালো থাকেন, ধন্যবাদ সকলকেই।